আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ধামাকা অফারে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকার জমজম, মাত্র সাতশো টাকা করে পেয়ে যাবেন। আগের থেকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন কতগুলা ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাই দিব। সাতশো পঞ্চাশ টাকার জমজম ধামাকা অফারে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা। মিনিমাম ছয় পিস থ্রি পিস নিতেই হবে, মিনিমাম ছয় পিস থ্রি পিস নিতে হবে। ছয় পিসের কমে যদি কেউ নেন তাহলে এই অফারটা পাইবেন না। যারা নিবেন ছয় পিসই নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এগুলা গুলো আপনারা আমাদের থেকে সাতশো পঞ্চাশ টাকা করে নিছেন, এখন থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি যে ভিডিওতে দেখাই দিতেছি এখান থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, আরো কালেকশন আছে দেখাই দেন, আরো কালেকশন আছে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা দোকানে আইসেও আপনারা দেখে দেখে নিতে পারবেন। ধামাকা অফারে মাত্র সাতশো টাকা করে। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো টাকা। সাতশো পঞ্চাশ টাকার জমজম মাত্র সাতশো টাকা, ধামাকা অফার। মিনিমাম ছয় পিস নিতে হবে। দেখেন ডিজাইন গুলা দেখেন, এগুলো গুলো সব পরিচিত ডিজাইন, কাপড় কোয়ালিটি আগের মতোই আছে, কাপড় কোয়ালিটি আগের মতোই আছে। একটা ধামাকা অফার দিয়ে দিলাম। এগুলো খুবই ভালো মানের জমজম, খুবই ভালো মানের জমজম, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন ডিজাইন গুলা গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ কালেকশন। জমজম সুইস ধামাকা অফার, জমজম সুইস ধামাকা অফার, ছয় পিস করে নিবেন সাতশো টাকা করে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর জমজম, একেবারে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নেন নাই কা একবার হইলো নিয়ে দেখেন এগুলা জমজমের কাপড়গুলা কত ভালো। এগুলা এগারোশো বারোশো টাকা করে বিক্রি হয়। এই যে দেখেন দোপাট্টা গুলা দেখেন, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, একদম দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো টাকা। সাতশো পঞ্চাশ টাকা জমজম মাত্র সাতশো টাকা করে পেয়ে যাবেন। মিনিমাম ছয় পিস থ্রি পিস নিতে হবে। আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন। যারা আমাদের দোকানে আসতে চান, যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, সবকিছু আগের মতো আছে। পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম একটা ধামাকা অফারে। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো শেষ হয়ে যাবে, মাল কলম আসে শেষ হয়ে যায়। যারা দোকানে আসবেন তাড়াতাড়ি আইসা পড়েন, যারা দোকানে আইসা দেখে নিতে চান তাড়াতাড়ি আইসা পড়েন। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা জমজম মাত্র সাতশো টাকা ধামাকা অফারে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ দেখার মতো। মিনিমাম ছয় পিস নিতেই হবে, ছয় পিসের কমে এই অফার পাইবেন না। যারা নিবেন ছয় পিস নেওয়ার চেষ্টা করবেন, ছয় পিস নিলে সাতশো টাকা করে পেয়ে যাবেন। ছয় পিসের কমে নিবেন সাতশো পঞ্চাশ টাকা। দেখছেন ডিজাইন গুলা কলম খুবই সুন্দর, খুবই রানিং ডিজাইন, খুবই সুন্দর, খুবই রানিং ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। ধামাকা অফার জমজম সুইচ সাতশো পঞ্চাশ টাকা জমজম মাত্র সাতশো টাকা করে, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। যারা নিতে চান একটু তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না কলম। স্টক যত পর্যন্ত আছে অত পর্যন্ত এই অফার পাইবেন, স্টক যত রূপ পর্যন্ত আছে অতটুকু এই স্টকে পাইবেন। এই স্টক শেষ হয়ে গেলে নাও পাইতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কলম অনেক সুন্দর। সেলরে কাপড় কন, বডির কাপড় কন, সবই ভালো। ওড়না বড় নামাজি ওড়না, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন দোপাট্টা গুলা কত সুন্দর, কত গর্জিয়াস। মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ধামাকা অফার। জমজম সুইচ ধামাকা অফার সাতশো পঞ্চাশ টাকার জমজম মাত্র সাতশো টাকা করে, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন অনেক ডিজাইন আছে, আমি আপাতত কয়টা ডিজাইন দেখাই দিতাছি। আপনারা যারা দোকানে আসবেন দোকানে এসে দেখেও নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন, দেখছেন দোপাট্টা গিলা গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মনের মতো কালার, প্রত্যেকটা কালার দেখার মতো, একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা মানুষই হোক সবারই হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা নিবেন একটু তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন ডিজাইন গুলা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। জমজম সুইচ ধামাকা অফার সাতশো পঞ্চাশ টাকা জমজম মাত্র সাতশো টাকা করে। দেখছেন, দেখেন কত সুন্দর, একদম ক্লিয়ার ফুল প্রিন্ট, একেবারে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। দেখছেন কত সুন্দর ডিজাইন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস করেন না। ভিডিওটা যারা দেখতেছেন সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইচ ধামাকা অফার সাতশো পঞ্চাশ টাকা জমজম মাত্র সাতশো টাকা। মিনিমাম ছয় পিস নিতেই হবে, ছয় পিসের কমে এই অফার পাইবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পারবেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটায়, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ছাড়া আমাদের এই দোকানে বাটিক আছে, আমাদের দুইটা দোকান, একটা দোকানে কাজ করা আইটেম, একটা দোকানে হলো বাটিকের আইটেম। যারা আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।